ম্যাচিওর এরকম গাছ আছে। তো এখানে ঝোপালো কিছু ছোট আছে, মিশরীয় মালটা, ঝোপালো এই ধরনের গাছ পাবেন। এখানে আছে ফুলে মৌসুম্বি, সাইড আছে ফুলে মৌসুম্বি, এরকম লম্বা লম্বা গাছ আছে। লেট ভ্যারাইটিস হাটিবার বলে মৌসুমি একটা আছে। আর্লি ভ্যারাইটিস যারা মৌসুমি খোঁজেন তাদের জন্য এইসব গাছগুলো। গাছ একটা দুটো দেখাচ্ছি মানে যে ওইরকম গাছ তা না, অনেক বড় বড় মোটা মোটা গাছও আছে। এই যে নিউজিল্যান্ডের মোটা মোটা গাছ, এই যে ঝোপালো মোটা মোটা গাছ। এই যে এখানে দেখুন মোটা মোটা কিছু গাছ আছে, দেখুন মানে ছোট বড় মোটা মাঝারি সব রকমের গাছ আছে। এই যে ছোট্ট প্যাকেটের উপরে কুলিয়ার চার্জ কম লাগার জন্য এরকম মোটা ম্যাচিওর গাছ। এবারে ফুল এসেছে, প্রত্যেকটা গাছে ফুল আছে। এটা হচ্ছে ম্যান্ডারিন, এটা ভুটানি অরেঞ্জ। এই যে ম্যান্ডারিনের কমলা, আফ্রিকান অরেঞ্জ আছে, বিকাশদার আফ্রিকান অরেঞ্জ আছে, এরকম গাছ প্রচুর গাছ আমের এসেছে, ওই জন্য জায়গার খুব সংকীর্ণ অভাব, প্রচুর আছে। পাঞ্জাবের কয়েক পিস এরকম গাছ আছে। সংকীর্ণ জায়গা, আমগুলো সেটিং করা হয়নি এখনো, সেই জন্যই ভিডিওগুলো করা খুব মুশকিল হচ্ছে, কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। এই যে বড় বড় গাছ আছে, ঝোপালো, প্রত্যেকটা ব্রাঞ্চ বিশিষ্ট ঝোপালো। ভেতরে অনেক গাছ আছে। এখানে হচ্ছে ভুটানি অরেঞ্জের ছোট গাছ, দরদাম বলি না, দরদাম হোয়াটসঅ্যাপে জেনে নেবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জেনে নেবে, মেসেজ করলে আমি বলে দিই। ভুটানি অরেঞ্জের অনেক গাছ আছে, আগেই বলেছি জায়গা সংকীর্ণ, সেই জন্য প্রতিটা গাছ হয়তো ধরে ধরে দেখানো সম্ভব না, ছোট্ট ভিডিও হবে। সব আছে গাছ দেখুন, সব সেটিং করা, নাম্বার দেওয়া, মার্ক ট্যাগ মারা, সব ফুল এসছে সমস্ত গাছের। গোল্ডেন মৌসুমে কিছু আছে ঝোপালো।
এই যে ফুলে মৌসুমীর ফুল দেখুন, ফুলে মৌসুমি অ্যালিমো রুস্টকের উপরে, এটা অ্যালিমো রুস্টকের গাছ, একদম সুন্দর ঝোপালো গাছ। অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি পাবেন। ছোট বড় গাছের সঙ্গে মেশানো আছে, সেই জন্য আলাদা করা খুব মুশকিল। তো বিগত দিন প্যাকেটিং করার কাজ ছিল। এই যে এবার হাতিবার বলে একটা আর্লি ভ্যারাইটি যে মৌসুমি, এখন বড় বড় গাছ আছে, মোটা ম্যাচিওর গাছ, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। অনেকে বলেন দাদা ইন্ডিয়ান সিকি মৌসুমের কেমন গাছ আছে, ছোট গাছ আছে, ছোট কিছু আছে। এই যে প্যাকেট চেঞ্জ করা হয়নি, ইন্ডিয়ান সিকি মৌসুমি ছোট গাছ। এখানে দু পিসেই আছে, দু তিন পিস। এটা গোল্ডেন মৌসুমি, এই যে বড় বড় গাছ। গোল্ডেনটা একটু দাম বেশি, বিকাশদার জনপ্রিয় গোল্ডেন মৌসুমি, কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নেই এখানে। গোল্ডেন মৌসুমি। ইন্ডিয়ান সিকি মৌসুমি যারা বড় প্যাকেটের গাছ পাবেন, কুরিয়ার চার্জ বেশি লাগবে তাদের জন্য এরকম। এটা প্রায় 3 কিলো মাটি আছে, মোটা ম্যাচিওর গাছ এরকম আছে, লম্বা প্রায় আমার সমান লম্বা, 5 ফুটের কাছাকাছি এরকম গাছ কিছু আছে। কিছু আছে ভুটানি অরেঞ্জ লম্বা গাছ, এই যে ভুটানি অরেঞ্জের লম্বা গাছ আছে। তো এইসবগুলো পাবেন। চলুন আম বন্ধুরা, এখানে দেখুন কিছু গাছ আছে, এগুলো হচ্ছে এরকম মাল্টি গ্রাফটিং, মোটা ম্যাচিওর প্ল্যান্ট। এখানে ছোট ছোট অনেকগুলো গাছ আছে, হয়তো ক্যামেরা আসবে বাড়ি ফোর, এগুলো ছোটোর উপর আছে, এগুলো ছোট ছোট কিছু গাছ, এগুলো কুরিয়ার ছাদ বাগানে যাবে। দেখুন এই ছাদ বাগানে উপযুক্ত গাছ, এই যে বাড়ি ফোর, মোটা, মোটা, এখানে মোটা ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, খুব মোটা ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই মুকুল চলে এসছে গাছে, দেখুন প্রায় গাছে মুকুল আছে, এরকম ছাদ বাগানে লাগানো যাবে। এগুলো যে অ্যাপেল ম্যাঙ্গো, এটা সব মুকুল। এই যে ছোট্ট গাছে মুকুল, এই যে সব গাছে মুকুল এসছে প্রায়।
এখানে দেখুন এই একটা মুকুল, প্রত্যেকটা গাছে মুকুল আছে, মোটা ম্যাচিওর প্ল্যান্ট, প্রত্যেকটা গাছে মুকুল আছে। এই একটা ছোট্ট গাছ কিউ যায়, দেখুন মুকুল, কিউ যায় ম্যাঙ্গো, কিউ যায় মুকুল। এই যে এটা অ্যাপেলের ছোট্ট ঝোপালো গাছ, এরকম গাছ পাবেন। এগুলোর দাম হচ্ছে, ছোট গাছগুলো একটু দাম কম, 400 450 500 ভ্যারাইটিস অনুপাতে দাম, বড় গাছের বড় দাম। এরকম গাছ নিলে 300 টাকার মধ্যেই হয়ে যায়। এরকম গাছ যদি নেন 300 350 টাকার মধ্যেই হয়ে যায়। এগুলো আর একটু দাম কম আছে, এগুলো 250 টাকার মধ্যে পাবেন। এটা এক ডালা ঝোপালো, এটা ব্যানানা ম্যাঙ্গো, এরকম মুকুল এসছে। হ্যাঁ মুকুল দাম বলে দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওতে যে দাম হবে সেটাই বলতে হবে, ভিডিওর ডেট অনুপাতে বলতে হবে, নাহলে মেসেজে অনেক সমস্যা হয়ে যায়। ছোটো গাছ বড় গাছ সে চাইবেন সেটা হবে না। ছোটো গাছ দেখাচ্ছি, ছোটো গাছের ছোটো দাম, বড় গাছে বড় দাম, অনেক সমস্যা হয়ে যায় দাম বলে। এই যে এক ডালার গাছ আছে, এগুলোর দাম একটু কম আছে, মোটা ম্যাচিওর, যেগুলো কিন্তু দাম বেশি, ঝোপালো। এটা কিউ যায়, এটাও তাই। তো এরকম, তো যাই হোক, এখানে এরকম দেখানো হলো। এরকম গাছগুলো পাবেন, সব লম্বা লম্বা আমার মুখেই। এখানে কিছু পাও কিন্নু ওয়ানের গাছ আছে দেখুন, সিডলেস কিন্নু। জায়গা সংক্ষেপে ভিডিও করা খুব মুশকিল। এটা সিডলেস কিন্নু, বড় বড় গাছ তো, বড় গাছ দেখানো মুশকিল হয়ে যায়। তো নার্সারি নয়, নার্সারি জায়গা খুব সংকীর্ণ। আছে এখন 10 পিস আছে, মোটামুটি পাও কিন্নু ওয়ান। এগুলো হচ্ছে মিশরীয় মালটা, এরকম এরকম গাছ আছে। গোল্ডেন মৌসুম্বি, এই গোল্ডেন মৌসুম্বির গাছ এরকম গাছ পাবে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় গাছ পাবে, মোটা ম্যাচিওর বড় গাছ পাবে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি 4, এটা 5 ফুটের কাছাকাছি লম্বা। গোল্ডেন মৌসুম্বি এরকম গাছ পাবেন। এগুলো হচ্ছে নিউ সেলার, এই সরি নিউ সেলার বলছি, M4 Mandarin, M4 Mandarin নাগপুরে একটা জনপ্রিয় ভ্যারাইটি, রংপুর লাইমেট্রিকের গাছ। তো গাছগুলো এইভাবে দেখাচ্ছি একটু। আর একটা জিনিস দেখাচ্ছে ফুলে মৌসুমি, দেখুন ফুল এসছে সব গাছে, ছোট্ট গাছে ফুল, ফুলে মৌসুমি অ্যালিমো রুস্টকের, পাতা আলাদা, পাতাটা দেখলে বুঝতে পারবে আলাদা। ফুলে মৌসুমি অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি। বড় বড় কিছু নিউ সেলার কাটল গোল্ড আছে, সব বাঁধা আছে, কিন্তু বের করে দেখানো মুশকিল। একটা দেখাচ্ছি, বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে, এই মোটা কিরকম দেখুন, ঝোপালো, সব গাছ একসঙ্গে রাখা আছে বলে সমস্যা। আরো দেখাই চলুন। এখানে আছে কিছু দেখুন, ছোট ছোট, এগুলো দাম কম, এগুলো 250-300 টাকার মধ্যেই পাবেন। এগুলো নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, ফুলে মৌসুমি আছে। এটা কাটল গোল্ড, এগুলো কিন্তু কম দাম, 200 টাকার মধ্যে হয়ে যাবে। তো তাই বলে এই গাছটাও তো কাটল গোল্ড, এটাও কাটল গোল্ড, এটা দাম বেশি একটু। এই যে মোটা ম্যাচিওর প্ল্যান্ট, এটা রংপুর লাইমেট্রিকের। এই যে এটা কাটল গোল্ড, এই যে কাটল গোল্ড মোটা, রংপুর লাইমেট্রিকের কাটল গোল্ড, মানে রংপুর কমলারই রুটস্টক। এখানে আছে, এখানে এরকম পাতা নেই কিন্তু গাছগুলো ভালো, রংপুর লাইমেট্রিকের। হয়তো এই গাছগুলো বেঁকা একটু হয় দেখি। এই যে এটা পাবেন নিউ সেলার। এই একটা এরকম পাবেন ঝোপালো ছাদ বাগানের উপযুক্ত গাছ, ফুলে মৌসুম্বি। এটা হচ্ছে রংপুর লাইমেট্রিক, আগেরটা যে অ্যালিমো দেখিয়েছিলাম, ফুলে মৌসুম্বি। দেখুন গোড়া গোড়া কেমন মোটা মোটা, ম্যাচিওর প্ল্যান্ট সব মুকুল এসছে।
সমস্তটা মিয়াজাকি, সমস্ত গাছ, প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখানো সম্ভব না, বেঁধে দেওয়া আছে। এখন প্রত্যেকটা গাছ মোটা, হেলদি এবং ম্যাচিওর গাছ সব। এদিকে কিছু আছে মাল্টি গ্রাফটিং এর গাছ, মাল্টি গ্রাফটিং এর গাছ, আম গাছ এগুলো মাল্টি গ্রাফটিং মানে এক গাছে দু তিন রকম চার রকমের আম হবে, চার রকমের কম আছে, তিন রকমের বেশি আছে, দুই রকমের বেশি আছে, তিন রকমের বেশি আছে, সব মুকুল এসছে, সব মুকুল এসছে। মাল্টি গ্রাফটিং এর গাছ, সমস্তটাই মাল্টি গ্রাফটিং। যাই হোক, অন্য ভিডিওতে দেখা হবে।